মিলিয়ে দিব।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রামাদান কারিম, পবিত্র মাহে রমজান। ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। দেশ ও প্রবাসের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির তরফ থেকে দেশ ও প্রবাসে সকলকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি। কিছুদিনের মধ্যে আমাদের ঈদ আসছে। আমি এই তরিনো প্রবাসী কুমিল্লাবাসীর পক্ষ থেকে মুসলিম জাহানের সকল মুসলমান ভাইদেরকে আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই জীবনে ঈদ আনন্দ বয়ে আনুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সকলকে।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইটালি প্রবাসী তরুণ আমাদের যত প্রবাসী ভাই আছেন, আমি আমার বৃহত্তর সিলেট সমিতির পক্ষ থেকে, আমাদের আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে জানাই অগ্রিম ঈদ শুভেচ্ছা। আজকে মাহে রমজানের শেষের দিকে আমরা আজকে আনন্দের বয়ান আমাদের ঈদ, এই ঈদের মধ্যে আমরা সকলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা একসাথে চলতে পারি। আমরা প্রবাসী, আমরা এই প্রবাসী জীবনে অনেক কষ্টের জীবন দিন জীবনযাপন কাটাই, আমরা যেন সবাই একসাথে মিলেমিশে চলতে পারি। আবারও আমি আমার বৃহত্তর সিলেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি আমাদের নোয়াখালীর সকল বাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
রহমানির রহিম। ঢাকা ও বৃহত্তর ঢাকার পক্ষ থেকে আমি মামুন আহমেদ তরিনোবাসী এবং সকল বাঙালি ভাই ও বোনদেরকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে ঈদ সবাইকে একসাথে করার জন্য আমাদের ঢাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা বদিরে আমাদের রমজানের শেষ মুহূর্তে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা সবাই ঈদের নামাজ পড়তে আসবেন এবং ঈদের নামাজ পড়ে সবার দাওয়াত রইল ইনশাল্লাহ। আমার বাসায় আপনাদের দাওয়াত রইল ইনশাল্লাহ, আপনারা আসবেন সবাই। আর ঈদের শুভেচ্ছা বলতে ঈদের এই আমাদের তরুণবাসীর পক্ষ থেকে, হ্যাঁ, আমাদের জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমি তরিনুর বিএনপির সাধারণ সম্পাদক, তাই আমার দলের কথাটা একটু বলতে হয়, তার জন্য আমি বলছি যে আপনাদের আমাদের দলীয় দলের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।